তো হুজুরে যে ওয়াজ করছে, এই অনেক সুন্নত নফল মিলাইলেও একটা ফরজ বানান যাইতো না। এই কথা হুন না এক মুরব্বী মনে মনে কয়, সত্তর আশি বছর বয়স হয়ে গেছে গা, আর বাসাম কয় বছর, তো যে নফল নামাজ পড়লাম শবে বরাতের রাইতে, মেরাজের রাইতে, তারপরে গা লাইলাতুল কদরে কত নামাজ পড়লাম, তারপরে এতেকাফও বইয়া বইয়া পড়লাম, তো এই নফল ডিকি সবটি ফাও গেল নাকি? হুজুরে এটা কিতা কইল যে সারা জীবনের নফল মিলাইলেও বিলে একটা ফরজ বানাইতাম পারতাম না। তুই বুড়া বেড়া হাত তুললে, হুজুর প্রশ্ন আছে। কয় কি প্রশ্ন? কয় যে আপনি যে কইলেন সারা জীবনের নফল মিলাইলেও ফরজ বানাইতাম পারতাম না, তারপরে আপনি যদি কইয়া দিতেন কয় হাজার নফল মিলাইলে একটা ফরজ হয়, কাম লাগলে বাড়াইয়া নফলটি করতাম। হুজুর একেবারে আজ চল্লিশ বছর ধরে ওয়াজ করে এই প্রশ্ন তো কেউ করছে না, আর এত কিতাব পড়লাম কোনোখানে এটা পাইলামও না। হুজুরে চিন্তা করে দেখলো এটা কিতাব দিয়ে হইতো না, এটা আহল খাটাইয়া কন লাগবো। তখন হুজুরে বুদ্ধি করে কইছে, কিতা না জিগাইছিলেন? কয় হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কইছে যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। ঠিক আছে না? ফান খাওয়ান না তার যেই একটা উপকার হয়েছে। আমরা হুজুরে ফানের জন্য চাপাইতে আছে, ফানের জবান নাই দেখে ফানে আব্বা ডাকছে না, নাইলে হুজুর কয়েকবার আব্বা ডেকে মাপ চাইয়া লইল হুজুরের কাছে যে আমার আর চাপাইয়ার না, মাপ কইরা দেন। চুইরা লাইতাছে হুজুরে। আল্লাহ দিন দিছে রাত দিছে, আবার চাবাব ঘুমের তেমাই দিদি উঠটা না চাবাইলে সারে একবারে হুইতা খাইতে। সবাই কন আমিন, জোরে কন আমিন। ভাইয়ারা সহজ হিসাব, এক কোটি এক কোটি নারিকেল গাছ মিলাইলে একটা সুপারি, এক এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন তুমি বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইলেও ফজর নামাজের ফরজের একটা সেজদা বানাইতে পারবা না, ঠিক কিনা? আহারে মুসলমান, আহ নেতায় জানাজা মনে আছে নিও, ডাহাতে রওনা দিছে, দাউদ কান্দিয়া ইয়া পড়ছে পরে জুহরের নামাজ শেষ, জানাজার লাগে সব লাইন ধরে দাঁড়াই লিছে। কর্মীরা হাতে ফোন দিতে আপনি কো কয় দাউদকান্দি টুল প্লাজার মধ্যে জামা ফুইটা রইছি। আপনি অহন হন বই জানাজা হইতে তো না, আপনি লেগে বইয়া থাকবো মানুষ তাড়াতাড়ি আইয়া। আমি উড়াল দিতাম, কই উড়ালে দেন।
এর ভিতরে দিয়া এবার আইসে মাইথার দিয়া, মাইথার দিয়া আইসে পরে এই কাতার সোজা করেন, জানাজা হয়ে যাবে। গিয়া সেটা হুজুরের হাত ধরে লাইছে একবার, নেতা আইয়া পড়ছে মাইথার দিয়া, সামান্য ফালের বাজার দিয়ে ঘুরান দিয়া, এখন দেখবেন আমরা এখন ঢুকা লাইব, কয়টা মিনিট সময় দেন ভাই, আপনারা মুরব্বীরা সবাই একটু সময় দেন। তো সবাই কইছে আচ্ছা ও আইয়া পড়ছে যখন একটা লোক হাত আইছে, কয় মিনিট সময় দাও। এবার আইয়া ঢুকছে, এবার আর তো মাইক দিছে, এবারে সকলের শুভেচ্ছা জানাইয়া সকলে যখন জানাজার দাঁড়াইছে, এবারে আল্লাহ আকবার। কে কি ধরে কো মেম্বারে করে মেম্বার বাইক গেছে আমারে লাগাই দিয়া কো নাই। এই দেখো কারবার দেখো, এই না কোন যেত না, এটা কইয়া বোয়াই, এটা কোন যেত না তো। এবারে যেটা বুঝা লাইছে যে সেইটা কইতো না, সকল বলা উঠটা লাল। ঠিক আছে, এটা ক্ষতি আছে, অসুবিধা আছে। বর্ষ সবাই কোন মার, এইটা একবার কই আমি যেই বিপদ আছি, খালি বুড়খা গাও দনের বাহির হইছে আমার, আমার আর কোয়াইয়া তোমরা আমার দেশের তা বার কইর না। মার হাবা কন, জোরে কন মার হাবা। এখন আইয়া রে দুই কথা কইয়া আল্লাহ আকবার। এই জানাজার ভিতরে আল্লাহ আকবার কয়বার রে? আমার কথা কেন, জানাজার ভিতরে আল্লাহ আকবার কয়বার? কয়বার? চারবার। এই চারবারের ভিতরে কথা শুনে কোন মেম্বার আইছে? এই দেখো মেম্বারের খবর দাও। এই এবার করছে কিতা, এই খেয়াল করেন সিহন কথাতে আমরা এ পড়ছি। ওই জানাজার ভিতরে আল্লাহ আকবার কয়বার? বইয়া না দাঁড়াইয়া, রুকুত গিয়া না দাঁড়াইয়া, সাজদাত গিয়া না দাঁড়াইয়া। তো ওই নেতায় মনে করছে দাঁড়াইয়া যখন আল্লাহ আকবার কইছে আতালগি দেওয়ান লাগবই, যতবার ইমাম সাহেব আল্লাহ আকবার এতবার হাতে আতালগি দেয়। চারিবার দিছে পরে জানাজা যখন শেষ হইছে, লগে দিয়ে এক বুড়া বেড়া আছিল মুরব্বী, কইছি কইছি হ্যাঁ হ্যাঁ। তো লগে দিয়া মুরব্বী যে বইয়ে রইছে খেলে রইছে, মুরব্বীর আবার ঠুট ফাতলা, আগে বাড়া ছিল এখন একবারে ফাতলা হয়ে গেছে গা। যে এটা আইয়ে বন মুখে দিয়া সাইরা দেয়। মুরব্বী কয়, ও তুমি কি জানাজার নামাজও শিখছ না? তুমি সাইরবাদ আতালগি দিয়ে বইয়া রইছ কি তা? হ্যাঁ মনে মনে কয় লেগে তো আইতাম চাই না, খালি নির্বাচন করাম দেখে আওন লাগে।
এখন জানাজার ভিতরে প্রথমবার আতালকি দিবি, তিনবার ধরে রাখবি, এটা কি দেখে দেখে আপনার তো দেখেও তুই ফেরত তা তুই চারিবার আতালকি দিস কীর্তি। এই কথা কইছে, হয়তো সরম পাইছে, তে মনও রাখছে আচ্ছা এরকম আল্লাহ আকবার কতই আইব, হেবলা কেডা আতালকি দেয় দেখা যাবে। পনেরো দিন পরে ঈদ, পনেরো দিন পরে কি ঈদের ভিতরে নামাজও গেছে, ঈদগার নামাজ পড়তো। ইমাম সাহেব দেইরা তকবির আছে ছয়বার, কয়বারও? যতবার ইমাম সাহেব আল্লাহ আকবার কয় তেরো সিফা দিয়া ধরে, হাতের রগ মগ বেড়াইয়া বন্ধ করে সালাইনের লেগে রগ ফুলাই লইছে এগুলো দিয়ে সিফা দিয়া ধরে রাখে। যত আল্লাহ আকবার কয় তে আর হাত ছাড়ে না, আলগিও দেয় না। কপাল খারাপ তো, লগে দিয়ে পড়ছে হেই বুড়া বেড়া। বুড়া বেড়া কয় গো তুমি যা একটা তিলিসমতি শুরু করছ, তুমি জানাজার ভিতরে করো এক কারবার, ঈদ আইয়া করো আরেক কারবার। কয় কি তৈছে? কয় তা আমরা যদি সবাই আতালকি দিলাম, তুমি আতাল কথাটা আর কইবেন না। জানাজা তাতালকি দিয়ে যে বিপদে পড়ছে হেবলে নিয়ত করছে কত আল্লাহ তো কেডা আতালকি দেয় দেখা যাইব। আমি সেটা মনে রেখে ধরে রাখছি। আমরা নেতা, আমরা নেতা, তারা আমরা নেতা, এই দেশটা বালা চলবে এটা আশা করেন কেমনে? তাইলে নেতা নির্বাচন করতে সাবধান অবলম্বন করতে হবে, ঠিক কিনা কও? তাইলে নেতা তাকেই আমরা বানাবো যেই দেশে মুসলমানের নেতা হবে পাঁচ ওয়াক্ত নামাজি, ঠিক কিনা বলো?